নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি রাজেশ সাবল ফেসবুক পেজে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আসছে 2026 নির্বাচন, আপনারা সবাই অবগত আছেন। আর ধলাই বিধানসভা সমষ্টিতেও এবার নির্বাচন নিয়ে বিভিন্ন দলের বিভিন্ন প্রার্থীরা ওনারা মাঠে নেমে পড়েছেন, এরকমই দেখা যাচ্ছে। আর আমরা আমাদের ফেসবুক পেজের মাধ্যমে বিভিন্ন জনের, বিভিন্ন ব্যক্তিবর্গের, বিশিষ্ট ব্যক্তিবর্গের মতামত নিচ্ছি আমরা। আর আজ আমরা আসলাম ধলাই বিধানসভা সমষ্টির রামমানিকপুর মোহনকাল জিপির একজন বিশিষ্ট ব্যবসায়ী খোকন গঞ্জু মহাশয়ের নিকট। তো উনার মতামত কিছু নেওয়ার চেষ্টা করব এই 2026 নির্বাচনকে কেন্দ্র করে। উনি কি বলতে চাইছেন, উনার কাছে কিছু জানার চেষ্টা করব। তো প্রথমে আপনাকে নমস্কার।
নমস্কার।
তো আমরা বিভিন্ন জনের মতামত নিচ্ছি, আমাদের ফেসবুক পেজের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি, আর ধলাইবাসী তথা সমগ্র লোকজনের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। তো এই বিষয় নিয়ে, নির্বাচন বিষয় নিয়ে আপনার সঙ্গে কিছু আমরা জানতে চেষ্টা করব। তো এবারে যে নির্বাচন আসছে, তো ধলাইতে তো আপনি ধলাইবাসী যখন, তো এবারের যে নির্বাচন, কোন দল এখান থেকে জয়ী হবে, কার পাল্লাটা এখানে ভারী, আপনার মতামতটা কি?
দেখেন, কোন দল জয়ী হবে বলতে এখানে সেন্ট্রালে বিজেপি, আসামে বিজেপি, আসামে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে যেভাবে কাজ হচ্ছে, এখানে বিজেপি জয়ী হবে। বিজেপি জয়ী হওয়ার কিছু কারণ আছে। বিগত দিনে যেভাবে ধলাইয়ের উন্নয়ন হয়েছে, বিধায়ক ছিলেন মাননীয় পরিমল শুক্লবৈদ্য, উনার পরে উনার নেতৃত্বে উনার পছন্দের একজন বিধায়ক উপনির্বাচনে দিয়েছিলেন। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বে যেভাবে উপনির্বাচনে বিজয়ী হয়েছে নিহারঞ্জন দাস, তাতে কোনো সন্দেহ নাই আজকে এই 26-এর নির্বাচনে উনি বিজয়ী হবে। বিজয়ী হওয়ার কারণ হচ্ছে জনগণের সাথে যেভাবে উনি সম্পর্ক রেখে কাজ করে যাচ্ছে, আমার মনে হয় এখানে জনতা জনার্দনের দ্বিমত থাকবে না। নির্বাচন আসলে অনেক দল আসে, অনেক ক্যান্ডিডেট টিকিটের দাবি করে, কিন্তু যোগ্য ব্যক্তিকেই চিহ্নিত করে ভোট দেন জনতা জনার্দন। সেই হিসাবে বিজয়ী হবে সে, তাতে আমার কোনো সন্দেহ নেই।
তো তার মানে আপনি বলতে চাইছেন যে আগামীতেও পুনরায় উনাকে ভারতীয় জনতা পার্টি থেকে টিকিট প্রদান করা হবে, বা আপনি কি চাইছেন?
হ্যাঁ, আমার আশা, রাজনৈতিক চিন্তাধারা করলে দেখা যায় এক বছরের মধ্যে বিধায়কে যেভাবে কাজ করেছে, যেভাবে জনগণের সাথে যেভাবে সম্পর্ক রেখে কাজ করে আসছে, যদি তিনির কোনো ভুল ত্রুটি থাকতো, কোনো দোষগুণ থাকতো, কোনো সমালোচনা হতো যে না, উনি একজন বিধায়ক হয়ে কাজ ঠিক সেই রকম করতে পারছে না, তবে এখানে পরিবর্তনের কথা আসতো। আমার মনে হয় বিগত দিনে পরিমল শুক্লবৈদ্য একজন যোগ্য ব্যক্তিকে এনে টিকিট দিয়ে বিজয়ী করেছেন। এবারও আশা উনি বিজয়ী হবেন, এখানে কোনো সন্দেহ নেই।
তো আপনি উনার কাজকর্মে কতটুকু সন্তুষ্ট? উনি কি কি করছেন, আপনার নজরে কি আসছে?
দেখেন, আমার ব্যক্তিগত কোনো কাজে আমি কোনো দিন বা যাই নাই ওনার কাছে, কোনো কিছু চাই নাই। তবে আমি সোশ্যাল মিডিয়াতে দেখছি, যেটা ধলাইয়ের, এন্টায়ার ধলাইয়ে আমি হাঁটাফেরা করি, আমি যাওয়া আসা আছে, বিভিন্ন জায়গায় দেখেছি যেভাবে কাজ হয়ে আসছে, জনগণের মুখে যেগুলি শুনি, সোশ্যাল মিডিয়াতে যেগুলি দেখি, সেটার উপরে আমি বিচার করে বলছি উনি টিকিট পাবেন 100% এবং বিজয়ী হবেন তিনি।
আপনাদের যে রামমানিকপুর মোহনখাল জিপিতে কি লোকের ঘরে ঘরে আমরা দেখতে পাই বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, আপনি যখন বলছেন, তো আপনাদের রামমানিকপুর মোহনখাল জিপিতেও কি উনি এরকম লোকের ঘরে গিয়েছেন কি?
হ্যাঁ, গেছে, অনেকের ঘরে গেছে উনি। যেখানে কোনো বয়স্ক লোক অসুস্থ আছে, কেউ মারা গেছে, কোনো অ্যাক্সিডেন্টে, বাইক দুর্ঘটনায় কেউ হসপিটালে আছে, সেইগুলিতে উনি গিয়ে অনেক সাহায্য করেছে, যেগুলি খবর পাচ্ছি। আচ্ছা। তা বাস্তব সত্য।
তো পুনরায় উনাকে যদি ভারতীয় জনতা পার্টি উনাদের টিকিট প্রদান করে ধলাইতে, তো উনি কি জেতার সম্ভাবনা কতটুকু বা উনি জিততে পারবেন কি?
হ্যাঁ, আমার তো রাজনৈতিক চিন্তাধারায় আমি দেখছি যেভাবে যে ধরনের যারা নেতৃস্থানীয় আছে, যারা ক্যান্ডিডেট টিকিটের দাবি করছে, সেই চিন্তাধারায় আমি দেখছি একজন ব্যক্তি বিধায়ক হলে বা এমপি হলে সকলের যে মন জয় করবে এমন ক্ষমতা নেই। একজন না একজন কোনো স্বার্থের ব্যাঘাত ঘটলে সরে, বিরোধিতা করে, সেরকমও আছে, দেখেছি। তো ম্যাক্সিমাম জনতা ওনার সাথে আছে, বিজয়ী হবেই।
টিকিটের তো দাবিদার অনেকেই ভারতীয় জনতা পার্টির, আর আপনি চাইছেন, আপনার মতে উনাকেই টিকিটটা, মানে উনিই পাবেন, উনাকেই প্রদান করবে ভারতীয় জনতা
পার্টি। একটা কথা আছে, রাজনৈতিক চিন্তাধারা করলে দেখা যায় যে এক বছরের বিধায়ক উপনির্বাচনে, উপনির্বাচনের বিধায়ক এক বছর হয়েছে, কোন গ্রাউন্ডে ওনাকে সরাবেন এবং কোন গ্রাউন্ডে সরায় একজন নতুন ফেস আনবে? যদি ওনার কোনো ভুল ত্রুটি না থাকে, ভালো কাজ করে, তাহলে ভারতীয় জনতা পার্টি ওনাকেই টিকিট দেবেন, এটা সন্দেহ নেই।
হ্যাঁ, অনেকেই বলেন উনি, অনেকেই মতামত এটি ব্যক্ত করেন যে উনি মাত্র 13 মাসে বা এক বছরে যা করেছেন খুবই অতুলনীয়। এই মত আপনি কি, এই বিষয়ে কি বলতে চান?
হ্যাঁ, ভালো কাজ করেছে। দেখুন, ভালো যে করে কাজ, ভালোর প্রশংসা আছে ভালোই, খারাপ যে করে তার খারাপই প্রশংসা হয়। কিন্তু উনি যেভাবে জনগণের সাথে সম্পর্ক রেখে যেভাবে কাজ করে আসছে, রাত্রে দিনে কাজ করে আসছে, খুব ভালো কাজ করছে, এখানে সন্দেহ করার কিছু নেই।
আপনি কি উনাকেই চাইছেন নাকি, মানে বিধায়ক রূপে আগামীতে?
দেখেন, আমি ব্যক্তিগত আমার ভারতীয় জনতা পার্টি যাকে টিকিট দেবেন, তাকে আমি সমর্থন করব। কিন্তু ভারতীয় জনতা পার্টির একজন কর্মী হিসাবে উনি এক বছরের বিধায়ক, হ্যাঁ, যেভাবে ধলাইয়ে কাজ করে আসছে, হ্যাঁ, এখানে অন্য কোনো ক্যান্ডিডেটের কোনো কথাই আসতে পারে না।
মানে আপনার মনে উনাকেই প্রার্থী করবে ভারতীয় জনতা পার্টি আগামীতে?
আমার দৃঢ় বিশ্বাস।
তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ছোট্ট ভিডিওতে আমরা অনেক গুরুত্বপূর্ণ তথ্যগুলি বিশিষ্ট ব্যবসায়ী খোকন গঞ্জু মহাশয়ের কাছ থেকে জানলাম। উনি বর্তমান বিধায়কের অনেক প্রশংসা করছেন, মাননীয় নিহারঞ্জন দাস মহাশয়ের, বিধায়কের। কেননা উনি বিগত এক বছর হয়েছে উনার এখান থেকে জয়ী হয়েছেন উপনির্বাচনে, আর অনেক উনি কাজ করে যাচ্ছেন। এই বিধায়ক মাননীয় এখানে বিশিষ্ট ব্যক্তি যিনি রয়েছেন খোকন গঞ্জু মহাশয়, উনি বলছেন। আর মাননীয় বিধায়ক অনেক সময় বলে থাকেন সাংসদের প্রচেষ্টায় উনাকে টিকিট প্রদান করা হয়েছে বিগত ইলেকশনে। আর এবার তো উনি অনেক করে যাচ্ছেন কাজ, তো আশা আপনারও যে দল উনাকেই টিকিট প্রদান করবে, অনেকজন দাবিদার থাকলে।
হ্যাঁ।
তো এই ছোট্ট ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। অনেক অনেক ধন্যবাদ আপনাকে এই মূল্যবান সময়টুকু আমাদের দেওয়ার জন্য। আপনারাও ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ। নমস্কার।